Hello guys, welcome to my mini vlog. তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখি আমার বিড়াল লুসি, ওর সম্পূর্ণভাবেই মন খারাপ। মনে হয় পাশের বাসার বিড়ালটা মনে হয় ছেঁকা মেকা দিছে, প্রথমে এটা ভাবছি। পরে দেখতেছি না, ও কেমন যেন চুপচাপ হয়ে গেছে, ওর একটা যে কোনো খেলনা দেওয়া লাগবে। তো আমি কি করছি, একটা কাগজ নিয়ে মনে করো ওটার ভিতরে কষ্টি পেঁচে ওর একটা বল বানায় দিছি যাতে ও খেলতে পারে। এটা আমরা ছোটোবেলায় বোমবাস্টিং খেলতাম এরকম বল বানায়া। তো বল পাওয়ার সাথে সাথে এত খুশি হয়েছে, দেখো কিভাবে খেলতে শুরু করে দিছে, একদম আনকারা মেসি হয়ে গেছে। আনকারা মেসি আনকারা মেসি করে একদম একটু পর একটু এদিকে সেদিক যেয়ে মনে করো গোল দেওয়া শুরু করে দিছে। এরপরে বিকাল হওয়ার সাথে সাথে ইমন আমাকে ফোন দিয়ে বললো, আমি তোমার বাসার নিচে আইছি। আমি বললাম তাহলে তুই দাঁড়া, আমি আইতাছি। তো তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ ইমন রে বলছিলাম ভোলা থেকে ভোলার রসমালাই আনতে। এই রসমালাইটা আমার কাছে খুবই মজা লাগছিল। তো সিয়ামরে দিয়ে প্যাকেজটা সুন্দর মতো খোলাইতেছিলাম। ভাই ভোলার রসমালাই আমার কাছে জোস লাগে। আরেকটা আছে তোমার হইতেছে মিষ্টি, মানে সানা মিষ্টিটা এত জোস, পিসটা খুব ছোট ছোট কিন্তু খাইতে খুব মজা। যাই হোক, তো রসমালাইটা সুন্দর করে নিয়ে নিলাম, এবার খাওয়ার পালা। তো বিসমিল্লা বললাম মনে করে মুখে দিয়ে দিলাম। আমি এদিকে খাইতেছিলাম আর আমার বিড়াল লুসি আইসে এখানে সোসার মতো বসে ছিল, আর ওর কাজই এটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।